Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। নতুন বছরের শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। নিজের কিছু কাজকর্ম এবং পারিবারিক সমস্যার জন্য তোমাদের জন্য আমি এর আগে কিন্তু ভিডিও আনতে পারিনি, বেশ কয়েকদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল, কিন্তু এরপর আশা করছি তোমাদের জন্য রেগুলার প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আসতে থাকবে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো তোমাদের ইতিহাস সাবজেক্টের। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের ইতিহাস বিষয়ের আট নাম্বারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলি তোমাদের পর্ষদের test paper, A B T A test paper এবং অন্যান্য টেস্ট পেপারেও বারবার ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দেওয়া হচ্ছে। আশা করি পর্ষদের টেস্ট পেপার তোমরা ইতিমধ্যেই হাতে পেয়ে গেছো। যারা পাওনি, এক দুই দিনের মধ্যেই, আজকে দুই তারিখ, দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যেই কিন্তু তোমাদের স্কুল থেকে টেস্ট পেপার হাতে তুলে দেওয়া হবে। টেস্ট পেপার হাতে পাওয়ার পর ভালো করে দেখবে এই প্রশ্নগুলি থাকছে কিনা। আমি কিন্তু দেখছি এই প্রশ্নগুলো বারবার প্রায় প্রত্যেক পেজেই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। ঠিক সেই কারণে আমি আগে ইতিহাসের আট নাম্বারের যে একটা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনটি তো তোমাদের জন্য থাকছেই, তার পাশাপাশি টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে সেগুলি তোমাদের জন্য কিন্তু একটু তুলে ধরলাম। যারা আগের ভিডিওটি দেখে সমস্ত প্রশ্নগুলো রেডি করে ফেলেছো তাদের কোনো সমস্যা থাকবে না বড় প্রশ্ন নিয়ে। যাদের একটু ভয় লাগছিল যে এত তো পারবো না, তাদের জন্য আজকে একটু হলেও কিন্তু প্রশ্নগুলো শর্ট হতে চলেছে। তাই যেই প্রশ্নগুলি আজকে তুলে ধরছি এই প্রশ্নগুলো একটু জোর দিয়ে ভালো করে কিন্তু দেখে যাবে, তার কারণ তোমাদের পর্ষদের টেস্ট পেপারে বারবারই এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া থাকছে। তো চলো দেখে নিই প্রশ্নগুলি কি কি আছে। ভালো করে মন দিয়ে প্রশ্নগুলি শুনবে, খাতায় নোট করে নেবে, তাহলে পড়তে সুবিধে হবে। দেখে নাও প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কি ছিল? সমস্ত প্রশ্ন যেগুলি আজকে বলবো সব কিন্তু আট নাম্বারের প্রশ্ন, যেগুলো টেস্ট পেপারে বারবার থাকছে, ঠিক আছে? আরেকবার প্রশ্নটি আমি বলে দিই, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কি ছিল? ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটি কি একটু ঘুরিয়ে দিতে পারে, কি দিতে পারে? উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে রামমোহন রায়, কেশবচন্দ্র সেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। বোঝা গেছে? পরের প্রশ্ন, উনিশ শতকে বাংলার নবজাগরণ ও তার চরিত্র সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, তার সঙ্গেই এর সীমাবদ্ধতাগুলি কি ছিল? নেক্সট কোয়েশ্চেন, নীল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো।
এই প্রশ্নটি আরেকটু ঘুরিয়ে দিতে পারে কিভাবে? নীল বিদ্রোহের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা কিন্তু বারবার দেখবে সমস্ত টেস্ট পেপারই থাকছে। পরের প্রশ্ন, মানুষ ও প্রকৃতির শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক ও কৃষক শ্রেণীর অবদান সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কি ছিল? নেক্সট কোয়েশ্চেন, ঊনবিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, বিশ শতকে ভারতে কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি বলবো, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটি প্রশ্ন তোমাদের পর্ষদের টেস্ট পেপার সহ অন্যান্য সমস্ত টেস্ট পেপারেই বারবার কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া থাকছে। তোমরা প্রত্যেকটা ইতিহাসের পেজ, টেস্ট পেপারের প্রত্যেকটি পেজ একটু নাড়াঘাটা করে দেখলেই বুঝতে পারবে এই প্রশ্নগুলি কতবার দেওয়া হচ্ছে। তাই এই যে কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্ন কটা আট নাম্বারের জন্য ভালো করে তৈরি করো। এছাড়াও যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে অনেকদিন আগেই আমি দিয়ে দিয়েছি, সেই প্রশ্নগুলো কিন্তু দেখে যাবে। এর মধ্যে থেকেই তোমরা আট নাম্বারের প্রশ্ন কিন্তু কমন পাবে। যদি কমন না পাও, যে প্রশ্ন থাকবে বুঝতেই পারবে এই প্রশ্নগুলি হয়তো একটু ঘুরিয়ে টুইস্টেড করে তোমাদেরকে দেওয়া হবে, উত্তর কিন্তু লিখে আসতে পারবে। বুঝতে পেরেছো? তাই যে প্রশ্নগুলো তুলে ধরলাম ভালো করে বাড়িতে এখন থেকে তৈরি করো, এখনো বেশ কয়েকদিন সময় আছে প্রস্তুতি নেওয়ার। তো আজকের মতো এইটুকুই। আর হ্যাঁ, পরবর্তীকালে আমি অন্যান্য সাবজেক্টেরও যে প্রশ্নগুলি বারবার ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদের টেস্ট পেপারে দেওয়া থাকছে সেগুলি শর্ট আপ করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, এবং বাংলার বঙ্গানুবাদ সহ আরও যে সমস্যাগুলি তোমাদের ছিল কমেন্ট করে জানাচ্ছিলে সেগুলির মীমাংসা করারও চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।